সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া গরুহাট থেকে। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি সে সাইটটি হলো Sahiwal গরুর সাইট। Sahiwal ফ্রিজিয়ান ক্রোস বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে মিডিয়াম দামের। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আসুন, যারা সামনে কোরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আসুন আজকে আমরা দেখব Sahiwal ফ্রিজিয়ান ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর বাজার। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি রয়েছে Sahiwal সার, এই সারটি সম্পর্কে জানবো। আজকের যে বাজার সে বাজার সম্পর্কে আমরা জানবো। চাচা ভালো আছেন? তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন? তিনটা। বিক্রি হচ্ছে?
এখনো হয়নি।
এখনো হয়নি। আচ্ছা, কি কি জাতের গরু নিয়ে আসছেন?
দুইটা ফ্রিজিয়ান আর এটা হলো Sahiwal.
দুইটা ফ্রিজিয়ান, একটা Sahiwal. তাই এই যে, আচ্ছা, এটা বয়স কীরকম চাচা?
বয়স আগর।
আগর রয়েছে এখনো। তাই এখনো বয়স আগর রয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ একটি Sahiwal সার। তো দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ, দাম বলতেছে পাঁচ সাত,
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ সাত। আপনার টার্গেট কত?
পনেরো পর্যন্ত।
পনেরো পর্যন্ত। তাই চাচা বলেছেন যে ওনার টার্গেট হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। কাস্টমার দিয়েছে দাম এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। এখনো বয়স আগর রয়েছে। আচ্ছা, সামনে কুরবানির আগ মুহূর্ত কি দাঁত হবে?
এই তো হবে না,
হবে না। তাই
তবে কুরবানি হবে, শিং আছে।
তাই খুব সুন্দর ভাই, চাচা খুব সুন্দর কথা বলছেন যে এই সারটি সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের আগ মুহূর্ত দাঁত হবে না। এই সারটি হলো খামারের জন্য খুবই পারফেক্ট একটি Sahiwal সার। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে এই Sahiwal ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
আর ওইটা তুই তুই চাষ কার তুই চাষ।
আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পূর্ণ এবং Sahiwal একটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো এই দাদার কাছ থেকে। দাদা ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে দুইটার একটা বাড়িতে আছি, একটা ধরে আছি।
একটা নিয়ে আসছেন, তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে লালটা না, এটা কি জাতের গরু? এটা Sahiwal না?
সাইবল।
বয়স কেমন দাদা? ও দাঁত, এখনো দাঁত হয় নাই। দাম কত যাচ্ছেন?
বসে থাকেন না, দাম চাচ্ছি আমরা
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, উনি বলছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম কেটে দিয়েছেন, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তো ভাই আপনারা কত হলে ছাড়বেন?
আমরা এক লাখ পনেরো হইলে ছাড়বো।
পনেরো হলে ছাড়বেন, তাই। খুব সুন্দর আইডিয়া দিচ্ছেন, একবারে পারফেক্ট একটি Sahiwal সার। আচ্ছা, কুরবানি ঈদ আগ পর্যন্ত কি দাঁত হবে?
হ্যাঁ, দাঁত দিয়ে আর কি, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, দাঁত হয়ে যাবে, মানে ঈদের আগ পর্যন্ত দাঁত হয়ে যাবে। খুব সুন্দর কথা বলেছেন যে সারটির দাঁত ফাঁক হয়ে গেছে এবং কি সামনে কুরবানি ঈদের আগ মুহূর্ত এই Sahiwal সারটি কিন্তু দাঁত হয়ে যাবে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি Sahiwal সার। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন Sahiwal ষাঁড় গরু বাজার তুলে ধরব। আসুন, আমাদের সামনে একটি ফ্রিজিয়ান সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন?
দুইটা, একটা হয়।
দুটা বিক্রি হচ্ছে কি? হয় নাই না? আচ্ছা আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে একটা আছে আর ওইখানে নালটা আছে।
ও লালটা আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান জাত,
বয়স কিরকম?
বজ আগর।
আগর বয়স। দাম কত যাচ্ছেন?
দাম তো আমরা বিশ হাজার চাচ্ছি, এক লাখ বিশ,
কত? এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
পঁচাশি,
পঁচাশি হাজার টাকা।
আশি, তিরাশি,
আচ্ছা, আপনার টার্গেট কত?
সব আর হলে দিয়ে দেবো।
শো পার হলে দিয়ে দেবেন। বয়স কত বললেন?
দশ আগর আছে, আগর।
এখনো আগর রয়েছে। এক কথায় এটা খামারের জন্য উপযোগী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামারের জন্য উপযোগী, খুব সুন্দর। তো খামারের জন্য এই সারটি উপযোগী। তো ভাই এই হাটটার নাম কি ভাই?
বসুনিয়া।
বসুনি হাট। কবে কবে হয়?
হ্যাঁ, আজকে কি বার?
কবে কবে হয়? আজকে সোমবার,
সোমবার। আর কি বার দেয় ওইটা আরেকটা কি বার বলতে পারি না
এটা বলতে পারেন না, শুক্রবার মনে হয়।
মনে হয়। হ্যাঁ শুক্রবার।
আচ্ছা আচ্ছা, শুক্রবার হয়।
হ্যাঁ,
তাই খুব সুন্দর ভাই ঠিকভাবে বলতে পারতেছে না হাটটি। তো এই হাটটা কি আপনি আজকে প্রথম আসছেন নাকি?
না আরেকদিন আসছি আজকে, আজ দুই দিন।
দুই দিন আজকে সহ, আজকে সহ উনি দুই দিন এসেছেন এই হাটে।
মুড়ো মুড়ো মুড়ো
ভাই আপনি কোথা থেকে আসছেন?
বললি নক্ষীরাট বড় হওয়া।
ও অনেক দূর থেকে এসেছেন, তাই খুব সুন্দর।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু ভাই একটাই নিয়ে আসছে।
একটাই নিয়ে আসছেন না? তাই এটা কি জাতের গরু? এটা
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স তিন বছর হবে,
বয়স কত? তিন বছর। দাঁত হচ্ছে কি?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাই বলেছেন যে দাঁত এখনো হয়নি, তার মানে এটা খামারের জন্য উপযোগী নাকি? খামারের জন্য উপযোগী, যেহেতু এখনো দাঁত হয়নি। আর দাম কত যাচ্ছেন?
দাম চাইছি একশো ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম এখনো বলেনি।
এখনো দাম বলে নাই। তাই এখনো দাম বলে নাই। তারপর আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
আপনি এক লক্ষ চল্লিশ পর্যন্ত।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত টার্গেট। খুব সুন্দর। আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি তো বেশি দেখা যাচ্ছে,
বেশি দেখা যাচ্ছে। তাই কাস্টমার
কাস্টমার একটু কম।
কাস্টমার কম, তার মানে এখনো যেহেতু দাম দেয়নি সে হিসেবে বোঝা যাচ্ছে যে কাস্টমার আসলে হাটে কম। তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, যারা খামারের জন্য খামার জন্য Sahiwal ফ্রিজিয়ান ক্রোস ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই বসুনিয়া হাটে।
ক্রোসে ধরা যায়, ফুল ক্রোস নয়
আমাদের সামনে একটি খয়েরি কালার, লালচে খয়েরি কালার একটা ক্রোস ষাঁড় গরু হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
তো আজকে বাজারের অবস্থা কি?
আজকের বাজার অবস্থা এইমাত্র আসলাম, কিন্তু বাজার অবস্থা কি হয় এটা তো ভালো হবে না সেটাই বুঝতে পারছি।
সেটাই বোঝা যাচ্ছে। তাই আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
গরু আনছি দুইটা আর একটা ছোট গরু, একটু হয়নি।
দুইটা। বিক্রি হচ্ছে কি? বিক্রি হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা জাতে কি জাত?
হুম,
এটা কি জাত? এটা
এটা ক্রোসে বলা যায়।
ক্রোস বলা চলে। বয়স কত?
বয়স দুইটা বেশি,
দুই দাঁত হয়েছে। দাম কত যাচ্ছেন?
দাম চাই একশো ষাট,
এক লক্ষ ষাট। কাস্টমার দাম দিচ্ছে কত?
কি দিবে পঁচিশ তিরিশ
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তাই আপনি কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ বা দেড়শো হলে ছাড়বো এরকম।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। আমাদের সামনে যে শার্টটি আছে খুব সুন্দর একটি শার্ট।
মাংস কয় মন আমরা
এই ক্রস শার্টটি ভাই বলেছেন যে বয়স হলো দুই দাঁত, ওনার টার্গেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। সঙ্গে থাকুন।
সুপ্রিয় কৃষক ভাই খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড়টি আছে অনেক বড় একটি ষাঁড় গরু। এই ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো যে কীরকম দাম করতেছে এবং কীরকম দামে ওনারা ছাড়বেন। হ্যাঁ চাচা ভালো আছেন? তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার কম, যে বাজার হওয়া লাগে সে বাজার হচ্ছে না তো।
সে বাজার হচ্ছে না, মানে টার্গেট মিস হয়ে যাচ্ছে, টার্গেট মিস হয়ে যাচ্ছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে তিনটা নিয়ে আসছি,
তিনটা। বিক্রি হচ্ছে কি?
দিবি এটা এক লাখ পঞ্চাশ বলে।
এক লক্ষ পঞ্চাশ বলে এটা। তাই এটা জাতে কি জাত?
জি, এটা হলো আপনার Sahiwal,
এটা কি জাতের গরু? Sahiwal. তাই দেখা যাচ্ছে যে Sahiwal চেহারা, এর নাভিও অনেক বড় আমরা দেখতে পাচ্ছি। কালো রঙের একটি Sahiwal ষাঁড়। বয়স কত বললেন?
দুই দাঁত,
দুই দাঁত। দেড় লক্ষ টাকা দাম দিচ্ছে। আপনাদের টার্গেট কত?
দুই লাখ হওয়া লাগে।
দুই লাখের টার্গেট। তাই খুব সুন্দর। আসলে আজকে বাজারে খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম, খাদ্যের দাম বেশি না, খাদ্যের দাম বেশি, প্রচণ্ড হওয়া লাগে।
আচ্ছা, এটা কি আপনাদের বাড়ি গরু?
জি জি ভাই,
বাড়ির গরু না? ও, আপনাদের খামার আছে?
জি জি।
আপনার খামার আছে? খামার আছে। খুব সুন্দর কথা বলেছেন যে খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি হওয়ার কারণে এখন সেরকম একটা পত্তা আসতেছে না। উনি বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে দেড় লক্ষ টাকা, ওনার টার্গেট দুই লক্ষ টাকার কাছাকাছি। খুব সুন্দর একটি Sahiwal ষাঁড়, বয়স হলো দুই দাঁত, কোয়ালিটি সম্পন্ন এবং কি সামনে কোরবানি ঈদের জন্য একবারে পারফেক্ট একটি ষাঁড় গরু। আসুন, যারা কোরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে এতক্ষণ ধরে তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।
ভাই সাক্ষাৎটা আর একবার নেন তো ভাই, চশমা লাগাচ্ছি।
আচ্ছা চাচা, এটা এই মুহূর্তে এটার মাংস কতগুলো আসবে?
তো ধরো
কতগুলো হবে?
সাড়ে ছয় মণ
সাড়ে ছয় মণ হবে। তাই খুব সুন্দর। তো আজকে হাটে আমদানি কিরকম আছে? হাট
হাটে এত প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে না? তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি ডালিয়া থেকে,
ও ডালিয়া থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। তাই আপনার খামারে কতগুলো গরু আছে?
আছে মোটামুটি আটটা,
আটটা আছে। তাই খামার কতদিন ধরে করতেছেন?
মেলা দিন থেকে।
তাই তাতে কিরকম পত্তা হচ্ছে?
নিশ্চয় কত হয় না, খাদ্যের দাম বেশি না, খাদ্যের দাম বেশি।
পত্তা হয় না। তাই আপনার খামারে এখন আর সামনে ঈদের জন্য, সামনে ঈদের জন্য বা সামনে কুরবানির যে ঈদ আসতেছে, এটার আপনি প্ল্যান প্রোগ্রাম কীরকম নিচ্ছেন?
ওটা পেলাম কোনো বেশি একটা নাই আমার কাছে, খাদ্য তো বেশি পোষায় না।
বেশি তাই এজন্য পোষায় না, কমাই দিচ্ছেন, কমাই দিচ্ছেন, তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা চাচার কাছে শুনলাম যে খাদ্যের দামের কারণে পত্তা হচ্ছে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।